আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে আর একটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো, সেটা হলো যে কলার বাগান। কলার বাগান কিভাবে লাগাবেন আপনাদেরকে পুরোপূর্ণ ভিডিওতে দেখাবো। তো আমি এখন যাচ্ছি কলার বাগানের উদ্দেশ্যে। দেখেন কলার বাগান আপনারা ছোটো থেকে কিভাবে লাগাবেন। দেখেন এত সুন্দরভাবে কলা বাগান লাগাইছে, লাগানো হয়েছে যে প্রত্যেকটা কলা গাছে সুন্দরভাবে পাতা হয়েছে। দেখেন এগুলো হলো কলা বাগান। আর কয়েকদিন পর আপনারা কলা পাবেন। আপনারা যদি বাড়িতে কোনো জায়গা জমি থাকে এইভাবে কলার বাগান লাগে মাসে ইনকাম করুন লক্ষ টাকার মতন। দেখেন কি সুন্দর করে এক সিরিয়ালভাবে কলার বাগান লাগানো হয়েছে। কলার বাগানটা দেখেন এত সুন্দর কলার বাগান, প্রত্যেকটা মাটির মাঝখান দিয়ে একটা করে চারা লাগানো হয়েছে। দেখেন এগুলো কিভাবে লাগাইছে কলার বাগানটা দেখেন। এগুলো হলো মালুক কলার গাছ, এবং কি আপনারা আমার সরবি কলাও বলে এগুলা বাগান। দেখেন এই এইভাবে আপনারা কলার বাগান লাগিয়ে মাসে ইনকাম করতে পারবেন লক্ষ টাকার মতন। আর বালু মাটিতে লাগাবেন, বালু মাটিতে দেখেন বালু মাটিতে লাগালে ওই কারণটা হলো যে কলাটা সুন্দর হবে, আর দ্বিতীয় কথা কলাটা অনেক মিষ্টি হবে। এর জন্য বালু মাটিতে একটু লাগাবেন। আর সব সময় আপনারা পানি দিবেন, পানি দিলেও অতি দ্রুত কলা গাছটি বড় হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রত্যেকটা কলা গাছের পাতা সুন্দর হয়েছে, কারণ হলো নিয়মিত পানি দিয়েছে। এটা হলো মালক কলার গাছ। এখানে অন্য কোনো একটি সবজি আবাদ করা হয়েছিল, তো বর্তমানে সেটা বন্ধ করে এখন কলার বাগান চারা লাগানো হয়েছে। কি সুন্দরভাবে দেখেন প্রত্যেকটা ইয়ের ভিতরে খালি শুধু কলার বাগান। এগুলো আবার নতুন চারা লাগানো হয়েছে, দেখেন এগুলো হলো নতুন চারা, এগুলো নতুন চারা। এগুলো হলো সরবি কলার গাছ, মানে নতুন লাগানো হয়েছে। আর কখনো এগুলা গাছ থাকলে আপনারা তুলে ফেলবেন, কারণ কলার বাগানটা সুন্দর হবে। গাছ থাকলে বদ্দা কলার গাছগুলোর থেকে যে পানিটা পায় সেটা সেই গাছ শোষণ করে নেই। এর জন্য এই গাছগুলো আপনারা সুন্দর করে পরিষ্কারভাবে তুলে ফেলবেন, যাতে কলাটা পুষ্টিকরিত হয় এবং কলাটা মোটা তাজা হয়।
এখানকে প্রত্যেকটাই কলা গাছে দেখেন, প্রত্যেকটা কলা গাছের সাথে গাছ, অনেকগুলো গাছ হয়েছে। এগুলা কলা গাছটা একটুটা মোটা তাজা হবে কম, কারণ এগুলা যদি না পরিষ্কার করে। আর এই বাগানটা দেখেন, এই বাগান, এই বাগানটার ভিতরে কোনো গাছ নাই, ই কোনো গাছ টাছ নাই, পরিষ্কার একদম। এই বাগানটাতে কলা সুন্দর হবে এবং কি আপনাদেরকে দেখাবো যে কলা, এই কলাটা আগে লাগানো হয়েছে গাছটা, এর জন্য কলা হয়েছে। এই যে দেখেন কলাগুলো কি সুন্দর হয়েছে। এই কলা গাছটি মানে প্রথমত সবার প্রথম লাগানো হয়েছে, দেখি এই কলাগুলো হয়েছে। আর একটা দেখাবো আপনার, এই যে দেখতে পাচ্ছেন কলাটা, দেখেন কি সুন্দর কলা হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন।